আসসালামু আলাইকুম সম্মানিত এমপিওভুক্ত বেসরকারি স্কুল, কলেজ এবং মাদ্রাসার সম্মানিত শিক্ষকবৃন্দ, আশা করছি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদেরকে English with Saymon YouTube channel থেকে স্বাগতম জানাচ্ছি, সাইমন তারিক ইকবাল। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা জানেন যে এমপিওভুক্ত শিক্ষকদের যে উৎসব ভাতা বাড়ানো নিয়ে একটি ধূম্রজাল চলছে, বারবার এটা পরিবর্ধনের সংবাদ পাচ্ছি এবং এটা নিয়ে নাটকীয়তা চলতেই আছে। তার মধ্যে আরেকটা নাটকীয়তা হলো যে আমরা গত কালকে এবং পরশু দিনও দেখেছি বিভিন্ন অনলাইন মাধ্যমে যে শিক্ষকদের এমপিও ভাতা কোথাও লিখেছে, এই উৎসব ভাতা, দুঃখিত, উৎসব ভাতা কোথাও লিখেছে 50% হতে যাচ্ছে 25% থেকে, আবার কোথাও লেখা আছে 75%। তো যাই হোক, এরপরেও এখন পর্যন্ত আজকের একটা নিউজ দেখেছি the daily ক্যাম্পাসে, সেখানে কিন্তু এটা অর্থ মন্ত্রণালয় জানিয়ে দিয়েছে যে এটা এখনও চূড়ান্ত হয়নি, এটা প্রাথমিক প্রস্তাব এসেছে এবং এটা নিয়ে এখনও প্রজ্ঞাপন জারির সময়টাও বাকি রয়েছে, সামনে মাসের শুরুর দিকে হয়তো হতে পারে। তো তারা এটা চূড়ান্ত করবে এবং মন্ত্রণালয়ের একজন যুগ্ম সচিব ফারুক আহমেদ নামে তিনি জানিয়েছেন যে আসলে একটা প্রাথমিক প্রস্তাব তারা পেয়েছেন, কিন্তু সেই প্রস্তাব নিয়ে তাদের একটা আলাদা উইং রয়েছে, সেই উইংটা পর্যালোচনা করছে যে কতটুকু বাড়ানো যায় বা কতটুকু বাড়ালে আসলে কত টাকা লাগবে, এইটার একটা হিসাব দরকার এবং সেই টাকা আদৌ তাদের কাছে আছে কি না সেটাও একটা দেখার বিষয়। এ নিয়ে তারা কাজ করবে। তারপরে যেটাতে চূড়ান্ত করা সম্ভব হবে যত পার্সেন্ট, সেইটা একটা প্রজ্ঞাপন আকারে জারি করা হবে সামনে মাসেই, এটা শীঘ্রই হতে পারে। তবে এখনও পার্সেন্টেজের যে বিষয়টা, এটা এখনও ধোঁয়াশার মধ্যে রয়েছে, এখনও ধূম্রজালের মধ্যে রয়েছে। হয়তো 50% প্রস্তাব গেছে শিক্ষা মন্ত্রণালয় থেকে, কিন্তু এটা নিয়ে তারা এখনও কাজ করবে অর্থ মন্ত্রণালয়। এবং শিক্ষা মন্ত্রণালয় সূত্রেও জানা গেছে একজন মাধ্যমিক এবং উচ্চ শিক্ষা অধিদপ্তরের কর্মকর্তার সুবাদে, সচিব এর সুবাদে, যে আসলে আমরা প্রস্তাব পাঠিয়েছি, কিন্তু এটা নির্ভর করছে আপনার অর্থ মন্ত্রণালয়ের উপরে। এবং অর্থ মন্ত্রণালয় আজকে জানিয়েছে যে তারা এটার কোনো সমাধানে এখনও আসেনি, কত পার্সেন্ট এটা চূড়ান্ত পর্যায়ে আসেনি। তাই আমরা বলতে চাই যে এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারীদের কপালে যে কি আছে এটা একমাত্র মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলাই ভালো জানেন। এবং আমরা সকলে আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন আমাদের জন্য একটা ভালো কিছু সংবাদ আসে। এবং আমরা চাই না এই বৈষম্যের মধ্যে থাকতে, এবং আমাদের নিয়ে এত নাটকীয়তা, এত ধূম্রজাল, সবার সব দাবি পূরণ হচ্ছে, অথচ এমপিওভুক্ত শিক্ষকদের দাবি পূরণ করতে গেলে নানা টালবাহানা, এটা নেই ওটা নেই, এটা নিয়ে ভাবা দরকার, গবেষণা দরকার, এরকম কিন্তু চলতেই আছে। কিন্তু আমরা এটা থেকে বের হতে চাই যে আমাদের নিয়ে কেন এত ভাবনা চিন্তা, আমরা মনে হয় যে মাধ্যমিক শিক্ষা যে বিভাগটা রয়েছে সেখানের এমপিওভুক্ত শিক্ষায় সবচেয়ে বেশি সংখ্যক শিক্ষক রয়েছে, কিন্তু আমাদের নিয়ে চলছে জুমরো জাল। তবে আপনারা সবাই আল্লাহর কাছে দোয়া করুন এবং আমার চ্যানেলটির সাথে থাকবেন, যেন আরও নিউজ দিতে পারি আপনাদেরকে এবং আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে সাহায্য করতে পারি, উপকৃত হতে পারেন এবং আমাকেও আমার ইউটিউব চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনারা সহায়তা করবেন। আসসালামু আলাইকুম।